বাটাবাটি করার ঝামেলা ছাড়া যদি এত মুচমুচে আর ক্রিস্পি ডালের বড়া তৈরি করা যায়, তাহলে আমার মনে হয় আজকের পর থেকে কোনো আপুরাই ডাল বেটে আর ডালের বড়া তৈরি করবেন না। ইফতার আয়োজনে ডালের বড়া বানাবেন, বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি হবে আজকের এই মুচমুচে ডালের বড়া। একবার যদি পরিবারের সকলে এই ডালের বড়ার স্বাদ পেয়ে যায়, দেখবেন যে প্রতিদিনই বানিয়ে দিতে বলবে। এই ডালের বড়া দেখতে যেমন কিউট, খেতে কিন্তু একদমই ভিন্ন স্বাদের। বিভিন্ন স্বাদে তৈরি হবে আজকের এই কিউট কিউট ডালের বড়া। এক প্লেট কিন্তু আপনি নিজেই সাবার করে দিতে পারবেন, এত বেশি টেস্টি হয় খেতে এটা। এই ডালের বড়ার কোনো তুলনাই হয় না। চলে যাব ডালের বড়ার মূল প্রসেসে। এই তো বড়াটা তৈরি করার জন্য চলে আসলাম। এখানে নিয়ে নিলাম হচ্ছে হাফ কাপের মতো মসুরির ডাল, আমি হচ্ছে 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখানে নিয়ে নিলাম হচ্ছে 1 কাপ পরিমাণ আপনার আলু গ্রেট করা আলু নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিলাম হচ্ছে হাফ কাপ ময়দা। এখানে দিয়ে দিব আরও হাফ কাপ আতপ চালের গুঁড়ো, যেটা হচ্ছে আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে আপনার 1 কাপের মতো পেঁয়াজ। তো পেঁয়াজটা হচ্ছে আপনারা অবশ্যই বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা খুবই সুন্দর ক্রিস্পি হবে। এরপর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে জালটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এরপর দিয়ে দিব হাফ চামচের থেকে কিছুটা কম আদা বাটা। এরপর দিয়ে দিব আদা বাটা, সরি রসুন বাটা। এরপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো কাঁচামরিচ, অল্প একটু জিরা ফাঁকিও দিয়েছি, টালা জিরা। এরপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো ধনিয়া পাতা। এবার হচ্ছে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে পানি ছাড়া খুব সুন্দর করে মেখে নিব। দেখবেন মাখতে মাখতে এটা যে পেঁয়াজটা আছে বা আলুটা আছে, তখন কিন্তু প্রথম অবস্থায় এটা দেখে মনে হবে একদমই মানে পানি অবস্থা, একদম শুকনো শুকনো, কিন্তু যখন আপনি মাখা শুরু করবেন, মাখা শেষ হয়ে যাবে, তখন হচ্ছে জিনিসটা একদমই খুব সুন্দর আঠালো হয়ে গেছে। আপনাদের যদি এখানে মনে হয় যে অল্প একটু পানি লাগতে পারে, তখন আপনারা হচ্ছে চা চামচের 1 চামচ পানি ইউজ করতে পারেন। তবে আমার এখানে কোনো পানি লাগেনি, কারণ হচ্ছে গ্রেট করা আলু থেকে অনেকটা পরিমাণে পানি থাকে এবং পেঁয়াজের মধ্যে পানি থাকে। আর দেখুন যখন হচ্ছে আমাদের মিশ্রণটা তৈরি হয়ে যাবে, তখন হচ্ছে আমরা এইভাবে করে দেখে নিব যে হ্যাঁ আমাদের এটা তেলের মধ্যে দেওয়ার পর ডুবে যাবে কিনা। এরপর হচ্ছে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো শেপের বড়াটা তৈরি করে নিতে পারেন। তো আজকে আমি গোল গোল করে বানিয়ে নিলাম, আপনারা চাইলে যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। এরপর হচ্ছে আপনার তেল গরম করে এবার হচ্ছে এক এক করে আপনার বড়াটা দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পর আপনার সাথে সাথে নাড়বেন না, কারণ হচ্ছে নাড়লে হয়তো বা ডালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো প্রায় 2 থেকে 3 মিনিট ডালের বড়াটা এক পিঠ হইতে দিব। এরপর হচ্ছে আমরা একটা খুন্তির সাহায্যে এর অপর পিঠটা হচ্ছে কি বলে উল্টে পাল্টে দিব। এরপর হচ্ছে মিডিয়াম টু লো হিটে রেখে বড়াগুলোকে খুব সুন্দরভাবে আপনার লাল লাল করে ভেজে নিব। আর এই তো দেখুন আমাদের বড়াটার কি সুন্দর একটা কালার চলে এসেছে। এবার হচ্ছে আমরা এক এক করে সবগুলো বড়া একটা চাকনির সাহায্যে চাকনির মধ্যে নিয়ে নিব। চাকনির সাহায্যে যে এক্সট্রা তেলগুলো থাকে ওই তেলটা হচ্ছে আমরা ঝরিয়ে নিব। এবার হচ্ছে একটা পাত্রের মধ্যে কিচেন টাওয়াল দিয়ে এবার হচ্ছে মুচমুচে বড়াগুলো দিয়ে দিলাম। আর দেখুন বড়াটা দেখতে মানে কতটা বেশি ক্রিস্পি হয়েছে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।